Hello friends, welcome my H medicine channel. আজকে আমি আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে প্রেজেন্ট হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে এই vitagut capsule. আমরা জানবো এই vitagut ক্যাপসুলটি কি, এটির মধ্যে কি কন্টেন্ট রয়েছে, এটির ইউজ এবং তার ডোজ, তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরপরে যখনই আমি ভিডিও আপলোড দিব যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তাই আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই vitagut capsule vitagut capsule এটি কত ক্যাপসুলের একটি স্ট্রিপ হয়ে থাকে। এটি টেন ক্যাপসুলের একটি স্ট্রিপ হয়ে থাকে। তারপরে আসুন এবার আমরা জানবো এর মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কি সাল দ্বারা এটি মেডিসিনটি গঠিত হয়েছে। এর মধ্যে যে কন্টেন্ট রয়েছে সেটি হচ্ছে এই প্রোবায়োটিক, এটি নিয়ে গঠিত হয়েছে এই vitagut capsule. এবার আমরা জানবো যে এই মেডিসিন এটির ইউজ কি, এই মেডিসিন এটির ইউজ কি, এটি কি ক্ষেত্রে ডাক্তার বাবুরা এটিকে দিয়ে থাকে, কোন সমস্ত রোগের কারণে, ওই সমস্ত রোগের কারণে দিয়ে থাকে। যেমন পেটের যাবতীয় সমস্যা, যেমন পেট ভারী হয়ে থাকে বা পেট ভুটভাট করে, বা এছাড়া গ্যাস অ্যাসিডিটি মনে হয়, বা পেটে হালকা ব্যথা অনুভব হয়, এছাড়া কোষ্ঠকাঠিন্য বা পায়খানা টাইট হয়ে যায়, এই সমস্ত কারণে, কিংবা অনেক সময় খিদা হ্রাস পায়, এই সমস্ত কারণে কিন্তু ডাক্তারবাবুরা এই vitagut ক্যাপসুলকে দিয়ে থাকে। আসুন তাহলে এবার আমাদেরকে জানতে হবে এই মেডিসিনের ডোজটি কি, এই মেডিসিন খাওয়ার নিয়মটা কি হতে পারে। এই মেডিসিন খাওয়ার নিয়ম হচ্ছে যে ডাক্তারবাবুরা পেশেন্টের উপর ডিপেন্ড করে তার ডোজকে নির্ণয় করে থাকে, কারণ রোগ তো আর সকলের এক ধরন হয় না, সুতরাং সকলের ডোজ কিন্তু একরকম হতে পারে না। তাই নর্মাল অ্যাডাল্টের জন্য আমি একটি ডোজ বলে দিই, সেই ডোজটি হচ্ছে ওয়ান ক্যাপ ওডি পিসি, অর্থাৎ একটি করে ক্যাপসুল খাওয়ার পরে কিন্তু দিনে একবার নেওয়ার নির্দেশ দিয়ে থাকি। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার পরে কি কি সমস্যা, কি কি সাইড ইফেক্ট দেখা দিতে পারে। ওই সমস্ত সাইড ইফেক্ট বা ওই সমস্ত সমস্যা দেখা দিতে পারে, যেমন এই মেডিসিন খাওয়ার পরে মানসিক স্থিতি অর্থাৎ খিটমিটে মিজাজ হতে পারে, এছাড়া ডায়রিয়া হতে পারে, বা সর্দি কাশি, যাকে ইনফ্লুয়েঞ্জা বলা হয়েছে, সর্দি কাশি হতে পারে বা হালকা জ্বর অনুভব হতে পারে। এই সমস্ত কন্ডিশন বা এই সমস্ত সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই কিন্তু ইউজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা হবে।